তুচ্ছ ঘটনার জেরে রাজধানীতে সংঘর্ষে জড়িয়েছেন নামকরা দুটি কলেজের শিক্ষার্থীরা। এতে বিকেলে রণক্ষেত্রে রূপ নেয় সায়েন্স ল্যাব এলাকা।
এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড ছোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এই ঘটনায় আহত অন্তত 7 জন, তাদেরকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে।
অভিযোগ পাল্টা অভিযোগে বুধবার নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সামনে অবস্থান নেয় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। বিকেলে তুমুল সংঘর্ষে জড়ায় দুপক্ষ। প্রথমে সায়েন্স ল্যাবের দিকে এগোয় সিটি কলেজের শিক্ষার্থীরা, পরে কাছাকাছি অবস্থান নেয় ঢাকা কলেজের শিক্ষার্থীরা।
ছিল, ওরা অতর্কিতভাবে হামলা করছে।
আমাদের কলেজের বাস আসার সময় ঢাকা সিটি কলেজ থেকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে।
তারা চেষ্টা করেছে যে এদিকে সরাই দেওয়ার এবং সিটি কলেজ যারা আছে তাদেরকে সরাই দেওয়ার, ওরা চলে গেছে কিন্তু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বনাম সিটি কলেজ প্রায় 40 থেকে 50 জনেরও বেশি শিক্ষার্থী আহত হয়েছে, তারা হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। প্রিয় দর্শক, সিটি কলেজের শিক্ষার্থী বলছেন তারা ঢাকা কলেজের যে বাসটি রয়েছেন সেখানে উঠতে গেলে তাদেরকে এলোপাতাড়ি মারধর করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। তারপরে ঘটনার মোড় অন্যদিকে যায়। পরে সিটি কলেজের শিক্ষার্থীরা একত্রিত হয়ে ঢাকা কলেজের শিক্ষার্থীর উপর হামলা চালায়, সেটা বলছে ঢাকা কলেজের শিক্ষার্থী। পরে ঢাকা কলেজের শিক্ষার্থীদের কাছে জানা যায়, তারা বলছে ঢাকা কলেজের বাস যখন সিটি কলেজের সামন দিয়ে আসতেছিল ঢাকা কলেজের দিকে, সেই সময় অনেকগুলো শিক্ষার্থী ছাত্রছাত্রী ইট পাটকেল নিক্ষেপ করে বাসের দিকে, সেই বাসের গ্লাস ভেঙে যায়। আর তারপর পরেই ধেয়ে আসে সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের দিকে সায়েন্স ল্যাবের মোড়ে। তখন ঢাকা কলেজের শিক্ষার্থীরা পাল্টা ইট পাটকেল ছড়ে শিক্ষার্থীর উপরে সিটি কলেজের। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। প্রায় অনেকক্ষণ সময় ধরে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে সিটি কলেজের শিক্ষার্থীদের ওপর। এক পর্যায়ে সিটি কলেজের শিক্ষার্থীরাও ইট পাটকেল নিক্ষেপ করে ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর। ধাওয়া পাল্টা ধাওয়া হয়, তাদের ভিতরে হাতাহাতি হয়, তারপরে লাঠি দিয়েও আঘাত করা হয় শিক্ষার্থীদের, উভয়ে কিন্তু সেখানে আহত হয়। দর্শক, এখন সিটি কলেজের শিক্ষার্থীরা বলছেন সেনাবাহিনীরা আমাদের গায়ে হাত তুলেছে, পুলিশও হাত তুলেছে আমাদের গায়ে। কয়েকজন শিক্ষার্থীকে সেনাবাহিনী লাঠি দিয়ে পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে, এমন ঘটনা তারা দাবি করছে, সে ভিডিও প্রমাণ রয়েছে। দর্শক, আমরা ভিডিও ফুটেজে দেখেছি সেনাবাহিনী লাঠি দিয়ে পিটাচ্ছে সিটি কলেজের শিক্ষার্থীকে, তার হাত পা একেবারে লাঠি দিয়ে পিটিয়ে ভেঙে দেওয়া হয়েছে, এটা দাবি করছে সিটি কলেজের শিক্ষার্থীরা। দর্শক, এখন পুলিশ কি করেছে? পুলিশ দুই দলকে থামাবে। এখন সিটি কলেজের শিক্ষার্থীরা বলছে পুলিশ সেটা নিয়ন্ত্রণ না করে তারা আমাদের সিটি কলেজের গেট ভেঙে ভিতরে প্রবেশ করেছে এবং ভিতরে আমাদেরকে লাঠি দিয়ে পিটিয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, তারপরে আমাদের গেট ভাঙচুর করে আমাদেরকে গণপিটুনি দিয়েছে। এটা দাবি করছে সিটি কলেজের শিক্ষার্থীরা, এটা নাকি পুলিশ করেছে তাদের সাথে। সেনাবাহিনী কোনো গেট ভাঙেনি। সেনাবাহিনী যখন সংঘর্ষ দেখে সেটা নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করে, দুই দলকে সেনাবাহিনী থামানোর জন্য অনেকটা চেষ্টা করে। যখন দুই দল কোনো কথাই শুনছে না, কোনো কথা মানছে না, তখনই সেনাবাহিনী উভয় দলের উপরে কিন্তু লাঠিচার্জ করে আর পুলিশ টিয়ার শেল গ্যাস নিক্ষেপ করে ঘটনাস্থলে পুরো বিষয়টি নিয়ন্ত্রণে আনার জন্য। পুলিশ যখন দেখছে যে ঘটনাটি নিয়ন্ত্রণে আনতে পারছে না, বিশাল আকার ধারণ করছে, তখনই কিন্তু পুলিশ গায়ে হাত তুলতে বাধ্য হয়েছে শিক্ষার্থীদের উপর। ঢাকা কলেজ এবং সিটি কলেজ উভয় শিক্ষার্থীদের উপর হাত উঠেছে সেনাবাহিনী বনাম পুলিশ। দর্শক, কারণ বারবার বলছে সেনাবাহিনী ঘটনাটি থামাতে এবং পুলিশও বারবার তাদেরকে বলছে যে যা হয়েছে এখান থেকে স্টপ, কিন্তু কে শোনে কার কথা। সিটি কলেজ পুলিশকে কোনো দাম দিচ্ছিল না, সেনাবাহিনীকে কোনো মূল্যায়ন করছিল না, যার কারণে সেনাবাহিনী পুলিশ তাদের গায়ে হাত তুলতে বাধ্য হয়। যখন দরজার ভাত ভেঙে দিয়েছে তারা, তখনই কিন্তু তারা গায়ে হাত তুলেছে। আমরা ভিডিওতে এমনটাই দেখতে পেয়েছি। দর্শক, সিটি কলেজ দাবি করছে যে পুলিশ তাদের সাথে অবিচার করেছে আর সেনাবাহিনীও অবিচার করেছে তাদের সাথে, এটাই বলছেন সিটি কলেজ শিক্ষার্থীরা। তা দর্শক, ছোট একটা ঘটনা বা ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে 40 থেকে 50 জনেরও বেশি শিক্ষার্থীদের মাথা ফেটে গেছে, কারো হাত পা ভেঙে গিয়েছে, কারো কপাল ফেটে গিয়েছে। দর্শক, শিক্ষার্থীরা শিক্ষাঙ্গনে গিয়েছে শিক্ষা অর্জন করার জন্য, কিন্তু শিক্ষা অর্জন করতে গিয়ে বাস ভাঙচুর, শিক্ষার্থীর ওপর হামলা, লাঠি পেটা, লাঠি চার্জ, ইট পাটকেল নিক্ষেপ, এই বিষয়গুলো কিন্তু মানায় না। শিক্ষার্থীরা আন্দোলন কিন্তু মানায় না, কারণ তারা স্টুডেন্ট, তারা যেহেতু স্টুডেন্ট, তারা শিক্ষা অর্জনের জন্য গিয়েছেন, তাদের যে দফা দাবি আছে, যেহেতু প্রধান উপদেষ্টা রয়েছেন তার কাছে তারা চিঠি দিতে পারতেন, দেখা করতে পারতেন, তারপরে একটা সিদ্ধান্ত অবশ্যই প্রধান উপদেষ্টা নিতেন, কিন্তু তারা সেটা না করে তাদের গায়ের এক কথায় রক্তের গরম ছিল এবং যার কারণে দুই দল কিন্তু কোনো রকমই বিষয়গুলো মেনে নিতে পারছিল না। তাদের রাগ এবং ক্ষোভ ছিল অন্যরকম। আর ছোট্ট একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিশাল মোড় নেয় সেই ঘটনাটি। অবশেষে 40 থেকে 50 জনেরও বেশি স্টুডেন্ট আহত হন, তারা মেডিকেল চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আল্লাহ হাফেজ।